বাংলা আবাস যোজনার টাকা কাটমানি হিসাবে দেওয়ার জন্য চাপ দিয়ে গ্রেফতার হলেন পঞ্চায়েতের তৃণমূল সদস্যের স্বামী ও এক ভিলেজ পুলিশ। ঘটনাটি ঘটেছে বীরভূমের মুরারই 2 নম্বর ব্লকের জাজিগ্রাম পঞ্চায়েতের মুখলেশপুর গ্রামে। বৃহস্পতিবার ধৃতদের আদালতে তোলা হলে বিচারক পুলিশের আবেদনের ভিত্তিতে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। আদালত সূত্রে জানা গিয়েছে, বাংলা আবাস যোজনায় মুখলেশপুর গ্রামের বাসিন্দা আসিফ নবী ঘর পেয়েছেন। কিছুদিন আগে তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা ঢোকে। বিষয়টি জানতে পেরে ওই সংসদের পঞ্চায়েত সদস্যার স্বামী সামির উদ্দিন খান ও ভিলেজ পুলিশ রকেট বাংলা আবাস যোজনার প্রাপক আসিফের কাছে গিয়ে কাটমানি দাবি করে। দাবি মতো 10,000 টাকা না দিলে পরবর্তী টাকা ঢুকবে না বলে হুমকি দেয়। এরপরই 4 ফেব্রুয়ারি অভিযোগ পেয়ে পাইকর থানার পুলিশ দুইজনকে গ্রেফতার করে। বৃহস্পতিবার দুইজনকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে বিচারক দুজনকেই 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
ছিলাম, নেশায় ছিলাম, তো মানে কি শিখিয়ে দিয়েছে, যা যা শিখেছে আমি সেই নেশার মধ্যে তা তা বলে দিয়েছি। এটা আমার দোষ।
কে শিখিয়েছে?
আছে গ্রামেরই কিছু লোক আছে, ওদেরই মানে হয়তো ওর দুশ্মন হয় কি যাই হোক, ওরা মানে শিখিয়ে দিয়েছে, যা যা শিখেছে আমি সেই ওটা বলে দিয়েছি, ওটা আমার দোষ। বাকি আমার কোনো অভিযোগ নেই ওর উপরে। ও টাকা চায়ও নি আর কিছু বলেনি আমাকে।
কাকে কাকে ধরেছে?
এই আমার রকেটকে।
ভিলেজ পুলিশের কি নাম?
ওবায়দুল ইসলাম।
কত টাকা চেয়েছিল? 60,000?
না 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 না, টাকা চাইনি, টাকা চাই
থানায় এরকম অভিযোগ করে দিলেন?
না। এরকম মানে আমাকে শিখিয়ে দিয়েছে, মানে নেশায় ছিলাম তো আমি বলে দিয়েছি, যা শিখিয়ে দিয়েছে তাই বলেছি। এটা লিখেছিল কে আমি তা জানি না, ওই সাদা কাগজ ছিল, ওতে সাইন করেছি, আর যা যা শিখিয়ে দিয়েছে তা তা বলে দিয়েছি আমি।
কে লিখেছিল বয়ানটা? কে শিখিয়েছে নাম বলুন?
শিখেছিল ওই কোচি ছিল।
কি লিখেছিলেন?
কি তখন কিছু লেখেনি, সাদা কাগজ ছিল শুধু।
কখন অভিযোগ করতে গেছিলেন?
ওটা আমার অতটা খেয়াল নেই। কোচি মানে ওই হ্যাঁ,
আপনি নেশায় ছিলেন? নেশায় একদম পড়েছিলেন নাকি?
আমি মানে আমার জ্ঞান অতটা ছিল না, যা যা বলেছিল আমি মানে নেশার মধ্যে বলে দিয়েছি, আর নেশার মধ্যে করে দিয়েছি আমি।
এইভাবে অভিযোগ হয়? আপনি বলছেন নেশায় ছিলেন, অভিযোগ হয়ে গেল।
তো এটা তো আমি ভাবছি যে আমি নেশায় ছিলাম তো কী করে অভিযোগটা করলো অতটা, আমার একটা কথাতে ওকে তুলে নিল।
আপনার নামেই তো অভিযোগ হয়েছে, আপনিই তো অভিযোগ করেছেন।
হ্যাঁ, ওই বললাম না, সাদা কাগজ ছিল তো সাইন করে দিয়েছি আমি খালি।
আপনার কি কেউ ভয় দেখাচ্ছে?
না না, কেউ না। আমার নাম আশিক নবী।
কি নাম?
আশিক নবী।
আপনি অভিযোগ করেছিলেন
হ্যাঁ,
কখন?
ওই তো বলছি অতটা আমার মানে খেয়াল নেই, কাল রাত্রিরে এখন কটা বাজছিল আমার মনে নেই।
দায়ের করেছিলেন আশিক নবী বলে পাইকর থানার অন্তর্গত মুগলিশপুর গ্রামের একজন বাসিন্দা। উনি রিসেন্ট যেটা ঘোষিত স্কিম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, যে বাংলা আবাস যোজনার, সেই স্কিমের অনুযায়ী 60,000 রুপিস ইনিশিয়ালি ওনার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে এবং ঢোকার পর হয়তো কিছু এলাকার স্থানীয় যুবক একটা সিন্ডিকেট তৈরি করে তারা ওই ব্যক্তি এবং আরও স্থানীয় কিছু ব্যক্তিকে এইভাবে ইনফ্লুয়েন্স করতো কি তাদেরকে কিছু কমিশন পে করতে হবে এবং তার ফলে নেক্সট যেটা টাকা আরও রেস্ট 60,000, সেই টাকাটা তাদের অ্যাকাউন্টে ঢুকবে, নাহলে সেই টাকাটা ঢুকবে না। তো এইভাবে তাদের উপর বিভিন্নভাবে প্রেসার তৈরি করতো এবং 10 থেকে 15 কি আরও কিছু বেশি সংখ্যক টাকা তারা দাবি করতো অ্যাজ এ কমিশন। তো সেই ব্যক্তি প্রেজুডাইস হয়ে বিষয়টা লোকাল থানায় রিপোর্টিং করে এবং স্পেসিফিক দুজনের বিরুদ্ধে এবং আরও কিছুজন ইনভলভ অ্যাকিউজ পার্সন, যাদের সাথে সে প্রত্যক্ষভাবে যুক্ত নয়, কিন্তু তারা এই ঘটনার সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড। তো ইনিশিয়ালি বাবু ওরফে শামসুদ্দিন এবং ওবায়দুর রহমান, এই দুজন ব্যক্তিকে তার 4/2/2026-এ পাইকর থানার লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে দুজনকে অ্যারেস্ট করে আজকে এসিজেএম রামপুরহাট কোর্টে প্রডিউস করা হয় এবং তাদের রেসপেক্টে 7 ডেজ পুলিশ রিমান্ডের একটা প্রেয়ার ছিল ইনভেস্টিগেটরের তরফ থেকে, because কি যে যে ডিজিটাল এভিডেন্সগুলো, অর্থাৎ তারা যে সমস্ত ব্যক্তিকে এর আগে ইনফ্লুয়েন্স করেছে, যদি কোনো টাকা নিয়ে থাকে, তাদের সেই কল লগ বা ডিজিটাল এভিডেন্সগুলো কালেক্ট করা এবং আরও যা যা ইনভলভ অ্যাকিউজ পার্সন, because তারা একটা কনস্পিরেসি করে এই কাজটা করতো, তো who are the part of the conspiracy, সেই প্রত্যেক ব্যক্তিকে ফিগার আউট করে তাদেরকে অ্যারেস্ট করা এবং এর জন্য ইনভেস্টিগেশনের তরফ থেকে 7 ডেজে যে প্রেয়ার ছিল, মাননীয় কোর্ট ঘটনার গুরুত্ব অনুভব করে 7 দিনেরই প্রেয়ার অ্যালাউ করে। এবং অ্যাকচুয়ালি গ্রাম সাইডে সাধারণ মানুষকে এইভাবে ইনফ্লুয়েন্স তৈরি করে টাকা কালেকশন করা, অর্থাৎ অ্যাজ আ কমিশনিং, এটা একটা কমন পার্ট হয়ে যাচ্ছে, জাস্ট লাইক আ ব্যাধি। তো 7 দিনে তাদের পুলিশ রিমান্ড অ্যালাউ হয়েছে।
আর দুজনের বিরুদ্ধে কি কি, মানে কি কি ধারায় মামলা হয়েছে?
ধারা ছিল যে 308 সাব ক্লজ 5, যে এক্সটর্শন করে তারা টাকা কালেকশন করা এবং অর্গানাইজ ক্রাইমের যেটা অ্যাটেম্পট, 111 সাব ক্লজ 2B, তার সাথে ক্রিমিনাল কনস্পিরেসি, এই সমস্ত ধারা ছিল।
আচ্ছা, কবে অভিযোগটা হয়েছে বলুন?
অভিযোগটা 4/2-এ লজ হয়েছে। আর উনি লোকাল যে ব্যাংক অ্যাকাউন্টে 30/1/2026-এ ওনার 60,000 টাকা ঢোকে, তারপর থেকে ওনাদের বিভিন্নভাবে তাকে ইনফ্লুয়েন্স করার একটা টেন্ডেন্সি চলতে থাকে। উনি বাধ্য হয়ে 4/2-এ ওটা থানায় রেজিস্টার করে।
মানে পাইকর থানায় লিখিত অভিযোগ?
পাইকর থানায় লিখিত অভিযোগ, তার পরিপ্রেক্ষিতে ইনভেস্টিগেশন এবং দুজন অ্যারেস্ট হয়। এবং ওনার অভিযোগে এই দুজনের স্পেসিফিক নাম ছিল, প্লাস আরও যারা জড়িত কানেক্টেড পার্সন, সেগুলোর নাম উনি জানেন না, বাট আরও ইনভলভমেন্টের কথা উনি বলেছেন।
আচ্ছা, 7 দিনের তাহলে পুলিশ হেফাজত?
অ্যালাউ হয়েছে।